হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে বেশ ভালো আছো এবং আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম, সকাল সকালে পোস্ট পাস দিয়ে নিচ্ছি একটু। তো আজকে আমি যাবো ঘোড়াশাল হয়ে কালীগঞ্জ। তো তোমরা সকলে ভিডিওটি দেখতে থাকো। গাইজ, হাঁটতে হাঁটতে চলে আসলাম মোড়ের দিকে। তো এখানে একটু এসে দাঁড়িয়ে থাকতে হবে, কারণ এখানে সচরাচর গাড়ি পাওয়া যায় না। তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে একটু দাঁড়িয়ে আছি। গাইজ, অবশেষে একটি গাড়ি পেয়ে গেলাম। তো গাড়িতে খুব তাড়াতাড়ি করে উঠে গেলাম এবং ড্রাইভার মামাটি খুব তাড়াহুড়ো করে গাড়ি চালাচ্ছিল, কারণ ওনার গাড়িতে কোনো যাত্রী ছিল না, তাই উনি সামনে থেকে যাত্রী নিবে বলে উনি খুব তাড়াহুড়ো করে যাচ্ছিল। তো দেখতে দেখতে চলে আসলাম কোপারেটিভ স্কুল মাঠ প্রাঙ্গণে। খুব বড় একটি মাঠ এটি। অবশেষে ঘোড়াশাল পৌরসভার সামনে পৌঁছে গিয়েছে এবং এর পাশে রয়েছে একটি সিনেমা হল এবং এর নাম হচ্ছে সোহাগ সিনেমা হল। একটু এগোতেই দেখি ব্রিজের ওপর দিয়ে একটি ট্রেন এসেছে এবং এটি স্টেশনে থামবে। তো চলে স্টেশনে উঠা যাক। স্টেশনে উঠে গেছি। তো এখানে দেখতে পাচ্ছ অনেক মানুষের সমাগম, কারণ এই ট্রেনটি ঢাকা থেকে ছেড়ে এসেছে এবং তোমরা দেখতে পাচ্ছ ট্রেনে থাকা ট্রেন মাস্টারটি উনি পতাকা উড়িয়ে দিয়েছে ট্রেনটি ছেড়ে দেওয়ার জন্য। ট্রেনটি ছেড়ে দিয়েছে, তাই আমি স্টেশন থেকে চলে আসলাম এবং আমাকে এই ব্রিজ দিয়ে নদীর ওই পারে যেতে হবে, কারণ আমি যাব কালীগঞ্জ উপজেলায়। তো তোমরা দেখতে পাচ্ছ এখন ব্রিজের উপর উঠেছি, এখানে অনেক রোদ, যার কারণে আমি ঘেমে যাচ্ছি এবং ঘামগুলো একটু মুছে নিচ্ছি। ব্রিজের ওপরে প্রচুর বাতাস থাকার কারণে তেমন একটা গরম লাগছিল না, যার কারণে একটু ভালোই লাগছিল। তো হাঁটতে হাঁটতে সামনের দিকে এগোচ্ছি। তো দেখতে পাচ্ছ ডানা কাটা পরি এখানে দাঁড়িয়ে আছে। তো দেখতে পাচ্ছ নিচে অনেক ময়লা আবর্জনা রাখা, সেখান থেকে অনেক দুর্গন্ধ আসছিল, যার কারণে আমি এখানে একটু দাঁড়াইনি, আমি এখান থেকে হেঁটে সামনের দিকে চলে যাচ্ছি। ব্রিজের উপরে প্রচুর বাতাস ছিল, যার কারণে নিচে রাখা ময়লা আবর্জনাগুলো থেকে অনেক দুর্গন্ধ আসছিল এবং এটা আমার সহ্য হচ্ছিল না। তাড়াহুড়ো করে এখান থেকে চলে যাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ নিচে অনেক গভীর, নিচের দিকে তাকিয়ে একদমই হাঁটা যাচ্ছিল না, কারণ নিচ থেকে উপরের উচ্চতাটা ছিল অনেক বেশি, যার কারণে নিচে তাকালে মাথা ঘুরাচ্ছিল। তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমি হাঁটতে হাঁটতে নদীর প্রায় মাঝখানে চলে এসেছি। তো এখানে এসে দেখি আরো ভয়াবহ অবস্থা, কারণ নিচের দিকে তাকালে শুধু পানি আর পানি। তাই আমি খুব তাড়াহুড়ো করে এখান থেকে চলে যাচ্ছিলাম এবং একটি ট্রেন আসছিল। ব্রিজ থেকে নেমে গাড়িতে উঠে পড়লাম। গাড়িতে প্রচুর গরম থাকার কারণে ঘামগুলো মুছে নিচ্ছি। তো অবশেষে পৌঁছে গেলাম কালীগঞ্জ উপজেলায়। তো আমি যাব এখানে নির্বাচন অফিসে। তো চলো উপরে উঠা যাক। তো হাঁটতে হাঁটতে উপরের দিকে উঠছি এবং তোমাদের জন্য ভিডিও তৈরি করছিলাম। তো অবশেষে অফিসে এসে গেছি। নির্বাচন অফিসে গিয়েছিলাম আমার আইডি কার্ড করার জন্য, ওরা বলছিল যাওয়ার জন্য, তাই গিয়েছিলাম। যাওয়ার পর ওরা বলতেছে এখন আমার আইডি কার্ডের জন্য কাগজপত্র জমা হয়নি। তাই বুক ভরা হতাশা নিয়ে শহীদ মিনারের পাশে বসেছিলাম, মন খারাপ করে। কিছুই করার নেই, যেহেতু আজকে হয়নি তাই আবার যেতে হবে। তো গাইজ, ওরা বলছে আবার ঈদের পর যাওয়ার জন্য। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। তোমাদের কাছে এই ভিডিওটি কেমন লেগেছে তো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আশা করছি সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।